বন্ধুরা, গতকাল এক ছয় দু হাজার পঁচিশ ওয়ান পিএম এবং সিক্স পিএমের জন্য যে টার্গেট নাম্বার দিয়েছিলাম আমার সদস্য বন্ধুদের জন্যে, সেই সদস্যদের দেওয়া যে টার্গেট নাম্বারে কালকের ওয়ান পিএম সিক্স পিএমের যে প্রাইস পড়েছে দেখুন, এই গোল রাউন্ড পাচ্ছেন, এই এইসব গোল রাউন্ড, এই এই গোল চিহ্ন দেওয়া আছে, এগুলো সব ন হাজার সাড়ে চারশো আড়াইশো ঘরে খেলেছে। আর একশো কুড়ি ঘর আমি দিই না, সেগুলো অনেক পড়েছে। এই দেখুন ওয়ান পিএমে, দেখুন ওয়ান পিএমে এই আটচল্লিশ চুরানব্বই, দেখুন এক কোটি। আটচল্লিশ মানে চার আট, চার মানে চারের অপোজিট নয়, দেখুন নয়ের ঘরে খেলেছে। দেখুন তেইশ নিরানব্বই ন হাজার, দেখুন এক কোটি দুটো ন হাজার। এই অল্প টার্গেট নাম্বার দিয়েছিলাম, দেখুন কুড়ি পঁচিশটা টার্গেট নাম্বার দিয়েছিলাম, তার মধ্যে একটা এক কোটি, দুটো ন হাজার, আর চারটে পাঁচটা সাড়ে চারশো, চার পাঁচটা আড়াইশো পড়েছে। দেখুন এদিকে দেখুন সিক্স পিএম তেইশ তিরিশ, কত সুন্দর নাম্বারে দেখুন এক কোটি টাকা পড়েছে, দেখুন তেইশ তিরিশ। তারপর দেখুন তেইশ তিরিশ, দেখবেন মিল করে দিচ্ছে। এই দেখুন তেইশ, এখানে আছে তেইশ, এই দেখুন তেইশ, এই তেইশ মিডিল দিয়েছিলাম, আর দেখুন তেত্রিশ দিয়েছিলাম, তেইশ তেত্রিশ, তাহলে তিরিশের ঘরে খেলেছে। এই দেখুন তেইশ তিরিশ এক কোটি, তার মানে তেইশ তিরিশের বইটা পাতাটা নিলে পাঁচ সেম নিলে তাহলে ও সেই এক কোটি পেয়ে যাবে দেড়শো টাকার বিনিময়ে। দেখুন উনিশ সাতষট্টি ন হাজার, এক দুই তিন চার, চারটে ন হাজার এক কোটি, সিক্স পি এমও এক কোটি, দেখুন চারটে ন হাজার, তারপর সাড়ে চারশো আড়াইশো, তিনটে আড়াইশো, দুটো সাড়ে চারশো। দেখুন অল্প টার্গেট নাম্বার কত প্রাইস পড়েছে দেখুন বন্ধুরা। দেখুন ওয়ান পিএম আর সিক্স পিএম এটা দেখলেন, আর এইট পিএমে দেখুন অল্প নাম্বার দিয়েছিলাম, এই দেখুন এই এই অল্প নাম্বার দিয়েছিলাম, এই গোল রাউন্ডগুলো দেখুন, এই এই শেষ অল্প নাম্বার দিয়েছিলাম, প্রাইস পড়েছে দেখুন, এই দেখুন ন হাজার আটচল্লিশ কুড়ি ন হাজার, দুটো ন হাজার সাড়ে চারশো, তিনটে চারটে আড়াইশো। আপনারা যদি সদস্য হতে চান তাহলে আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। অল্প পারিশ্রমিকের বিনিময়ে আমি আমার সদস্য করে নেব। এক মাস টার্গেট নাম্বার দেবো, one P M, six P M, eight P M. আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।